নমস্কার, আমি অর্পিতা, আপনাদের সবাইকে স্বাগত জানাই sen choudhuri rannaghar। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চিংড়ি মাছের মালাইকারি। আমি কীভাবে চিংড়ি মাছের মালাইকারি বানাই চলুন দেখে নিই, তার জন্য আমার কী কী উপকরণ লাগছে। দেখুন, চিংড়ি মাছের মালাইকারি বানাতে আমার লাগছে চিংড়ি মাছ, লাগছে নারকেল, হলুদ, নুন, কাশ্মীর রেড চিলি পাউডার, লাগছে আমার গোটা গরম মশলা। এখানে আমি চারটে এলাচ, চারটে লবঙ্গ আর একটুখানি দারচিনি নিয়েছি। লাগছে আমার কিশমিশ, কাজু, ঘি, আর লাগছে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা। প্রথমে আমি কি করব, প্রথমে আমি এই চিংড়ি মাছগুলোর মধ্যে অল্প একটু হলুদ, অল্প পরিমাণে হলুদ, অল্প পরিমাণে নুন মাখিয়ে আমি এটা রেখে দেবো। এটা আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এটাকে আমি সাইডে রেখে দেবো। দেখুন, আমি অন্যদিকে কী করব, মশলাগুলো একটু ভেজে নেব। দেখুন, আমার কড়াইটা গরম হয়ে গেছে। এখানে আমি অল্প পরিমাণ তেল দিয়ে দেবো। জাস্ট ওয়ান টেবিল স্পুন আমি এখানে তেল ব্যবহার করলাম, সাদা তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেবো গোটা গরম মশলা, পেঁয়াজ, আদা, রসুন তিনটেই একসঙ্গে দিয়ে দেবো। পেঁয়াজ, আদা, রসুনটা একটুখানি আমি ভেজে নেবো হালকা করে। পেঁয়াজ, আদা, রসুনটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে কাজু আর কিশমিশ। এখানে কিন্তু আমি চিনি ব্যবহার করছি না, আমি এখানে কিন্তু কিশমিশ ব্যবহার করছি। যারা চিনিকে অ্যাভয়েড করতে চান মালাইকারির জন্য, তারা এখানে কিশমিশই ব্যবহার করবেন। কাজু কিশমিশটাও আমার ভাজা হয়ে গেছে। এই সময় আমি এখানে দিয়ে দেবো টমেটোটা। দেখুন, টমেটোটাও আমার হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল। দেখুন, আমি জলটা দেওয়ার দিয়ে দিয়েছি। জলটা অনেকক্ষণ ধরেই ফুটলো। টমেটোগুলো কিন্তু আমার সেদ্ধ হয়ে এসছে, পেঁয়াজটাও সেদ্ধ হয়ে এসছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। গ্যাসের ফ্লেমটা অফ করে আমি এই মশলাটাকে একটা বাটিতে ঢেলে ঠান্ডা হতে দেবো। দেখুন, বাটিতে ঢেলে নিয়েছি। দেখুন, মশলাটা আমি ঠান্ডা হতে দিয়েছি। অন্যদিকে আমি কি করব, এই নারকেলগুলো মিক্সিতে পেস্ট করে আমি নারকেলের দুধটা বের করে নেব। দেখুন, আমি নারকেলটা যখন পেস্ট করব, আমি নর্মাল দুধ দু চামচ এর মধ্যে দিয়ে দেবো। আমি নারকেলের দুধটা বের করে নিয়ে মশলাটা পুরো পেস্ট করে নিয়ে তারপরে আবার আপনাদের সঙ্গে আমার কথা হচ্ছে। দেখুন, আমার মশলাটাও বাটা হয়ে গেছে আর আমি নারকেল দুধটাও বের করে নিয়েছি। নারকেলটা আমি খুব ভালো করে পেস্ট করে একটা কাপড়ের মধ্যে ভালো করে ছেঁকে নিয়েছি, তারপরে আমি দুধটা বার করেছি।
চলুন এবার রান্নাটা শুরু করা যাক। কড়াইটা আমি গরম করে নিয়েছি। কড়াইটার মধ্যে দিয়ে দেবো আমি সাদা তেল। দেখুন আমি একটু নুন দিয়ে দিলাম, যেটা আমি মাছ ভাজার সময় সবসময় করে থাকি। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার মাছগুলো এক এক করে আমি ভেজে নেব। মাছগুলো ভেজে নিচ্ছি এবার। আমি কিন্তু চিংড়ি মাছ একদম বেশি ভাজি না, বেশি ভাজলে শক্ত হয়ে যায় চিংড়ি মাছ, একটা নরম ভাবটা থাকে না, জুসি নরম ভাবটা। দেখুন তেলের মধ্যে দিয়েই এক কয়েক সেকেন্ডের জন্য তেলের মধ্যে দিয়েই এইভাবে নেড়ে আমি তুলে নিচ্ছি মাছটাকে। সাথে সাথে বাকি মাছগুলোকেও আমি এর মধ্যে দিয়ে দিলাম। একদম একই প্রসেস, জাস্ট একবার এপিট ওপিট করে নিয়ে কালারটা চেঞ্জ হলেই তুলে নেব। এই যে এইভাবে এই মাছটাও ভাজা হয়ে গেল, এটাও আমি তুলে নিলাম। আমি তেলটার মধ্যেই অল্প পরিমাণ আর একটু তেল দিয়ে দিলাম, আর দিলাম এক চামচ ঘি। আমি কিন্তু কোনো কিছু ফোড়ন দেবো না। আমি যে মশলাটা সেদ্ধ করে ভেজে সেদ্ধ করে বেটে রেখেছিলাম সেই মশলাটাই আমি এবার এর মধ্যে দিয়ে দিলাম। জলটা দিয়ে দিলাম এর মধ্যে বাটিটা ধুয়ে। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়েছি আমি। এর মধ্যে দেবো আমি খুব অল্প পরিমাণ হলুদ, কারণ কালারটা নাহলে খুব চেঞ্জ হয়ে যাবে। আর একটুখানি কাশ্মীরি রেড চিলি পাউডার। নাড়বো খুব ভালো করে। চিংড়ি মালাইকারিতে কিন্তু যেহেতু আমি কিশমিশ দিয়েছি, আমি কিন্তু একদমই চিনি ব্যবহার করব না। আপনারা একবার এইভাবে এই সেম প্রসেসে একবার বানিয়ে দেখবেন, ভীষণ সুন্দর হয়। এবার মশলাটার মধ্যে এবার আমি দিয়ে দেবো নুন পরিমাণ মতো। আমি যে মশলাটা সেদ্ধ করেছিলাম সেই জল আর একটু মিক্সি ধোয়ার জল একটু একটু করে মেশাবো, আর এটাকে কষাবো খুব ভালো করে। দেখুন মশলাটা আমার ভীষণ সুন্দর করে কষানো হয়ে গেছে। আমার কিন্তু আর মশলা ধোয়ার জলটা লাগবে না, ওটা আমি আর ব্যবহার করব না এখানে। এবার আমি এর মধ্যে অল্প অল্প করে নারকেলের দুধটা মিশিয়ে নেব।
খুব তাড়াতাড়ি খুব সহজ পদ্ধতিতে এই রান্নাটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। খুব তাড়াতাড়ি এটা হয়ে যায় এবং খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। নারকেলের দুধটা রেখেছিলাম, সেই বাটিটা দিয়ে অল্প একটু জল দিলাম। এবার আমি এটাকে ফুটতে দেবো। এবার এটাকে ঢেকে দিলাম, ঢেকে আমি খুব ভালো করে এবার এটাকে ফুটতে দেবো। দেখুন আমার ফুটে উঠেছে, ভীষণ সুন্দর গন্ধ এসছে। এবার এই কড়াইয়ে গা থেকে এগুলোকে আস্তে আস্তে খুন্তির সাহায্যে নামিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। যে কাঁচা লঙ্কাগুলো আমি রেখেছিলাম এগুলো কিন্তু আমি কেটে বা ফেটে দিইনি, গোটা গোটাই এখানে আমি দিয়ে দিলাম। আবারও গ্যাসের ফ্লেমটা আমি একদম এবার কম করে দিয়ে বেশ কিছুক্ষণ এটাকে ফোটাবো, তারপর আমি আপনাদের সঙ্গে আবার কথা হচ্ছে। দেখুন চিংড়ি মাছটা আমি একদম লো ফ্লেমে বেশ কিছুক্ষণ ফোটানোর পর দেখতে এরকম হয়েছে, পুরো চারিদিকে তেলটা ছেড়ে এসছে। আমি এখানে যে খুব একটা তেল ব্যবহার করছি সেটাও নয়, আপনারা দেখেছেন আমি একটু এক চামচ ঘি দিয়েছিলাম তেলের সাথে। ভীষণ সুন্দর গন্ধ আসছে। আমি নামাবার সময় আর এক চামচ ঘি দিয়ে নামিয়ে নেব। দেখুন রেডি হয়ে গেল আমার চিংড়ি মাছের মালাইকারি। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। দেখুন চিংড়ি মাছের মালাইকারিটা আমার এরকম দেখতে হয়েছে। আমি অল্প একটু বাটিতে তুলে আপনাদের দেখালাম কীরকম দেখতে হয়েছে। এটা দেখতে ভীষণ সুন্দর হয়েছে, একদম টেস্টটাও এতটাই সুন্দর হয় অনুষ্ঠান বাড়ির মতনই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম চিংড়ি মাছের মালাইকারি একদমই সহজ সরল পদ্ধতিতে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।